কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে মার্বেল পাথর কে বসাতে বলেছে আল্লাহ বলেছে মানুষের ঈমান নাই নামাজির সংখ্যা নাই মসজিদে টাইলস বসাতে হবে এসি বসাতে হবে কে বলেছে খালি মোরে দেখো ফেরেশতারা ডান্ডা নিয়ে বসে আছে গিলাদুন সিদাদুন লায়াসুনাল্লাহ মা আমারাহুম দিনকে মজাক পেয়ে গেছে বর্তমান সময়ে সবথেকে বড় ফিতনা হচ্ছে জালসা আর জালসাতে যারা মাদ্রাসার কমিটি পক্ষ দাড়ি চাচা সুদুখর বেনামাজি যার ইসলামের ন্যূনতম ধারণা নেই বক্তা সিলেক্ট করছে অমক বক্তাকে নিয়ে এসো বিশাল ভাইরাল বক্তা নিয়ে আর আদায় বেশি হবে আমাদের মাদ্রাসা ভালো চলবে তোমাকে মাদ্রাসা ঠিকা কে নিতে বলেছে আল্লাহ বলেছে আজকে মাদ্রাসাগুলোকে ভিক্ষার জায়গা কোন শিক্ষিত সমাজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বা যাদের একটু জ্ঞান আছে তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না কেন আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে বেটা তুমি ভিক্ষা চাওয়া শিখাও মাদ্রাসাতে এই যে জালসা সিজিন এখন ছোট ছোট বাচ্চাগুলোকে এক মাস আগে থেকে তো ক্লাস নাই বাড়ি বাড়ির চাল চাইতে পাঠাচ্ছে যাও জালসা হবে খানা হবে তাই ছোট ছোট বাচ্চাদেরকে যাও বাড়ি বাড়ি চাল চাহে নিয়ে এসো ওই মাদ্রাসার আন্ডারে যতগুলো পাড়া আছে বাড়ি আছে সব বাড়ি থেকে চাল চেয়ে নিয়ে আসে এই মাদ্রাসার তালবিলিমরা এবার শিক্ষিত সমাজ কোন নজরে দেখবে আমি তো চাইবো না যে আমার বেটা ওই বাড়ি বাড়ি ছেড়ে বেটা আমি চাইবো নাকি আমি তো জীবনে চাইবো না আল্লাহ রসুল বলছেন উত্তম হাত যেটা দিল এটা হচ্ছে উত্তম আর যেটা নিল এটা হচ্ছে আর উত্তম আরে মুসলমানরা তো দেয় আর তুমি ভিক্ষা করা শিখাচ্ছ এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি বোর্ড চলছে পাবলিক কাউকে দেখেছেন যে করেছে কেউ কেউ করেছে আপনি বলেন যে আমরা চালাতে পারছি না তোমরা ভিক্ষা দাও বলেছে ইসলামকে কে ধ্বংস করে ফেলেছে এক আলেম এক শ্রেণীর সমাজ মাদ্রাসা আমারই ভিক্ষা করতে হবে তোমার বেটা পড়বে তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না মানুষের ভিক্ষা দিয়ে চলে এই টেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে তোমার সন্তান মাদ্রাসায় পড়বে তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে যে তোমার সন্তান তোমাকে খরচ করে তুমি ভিক্ষা করে তোমার সন্তানকে পড়াও তোমার সন্তানের জন্য মাদ্রাসার কমিটি আর মাদ্রাসার আলেমরা কেন চেক নিয়ে বেড়াবে দাও একটা দোকানে গেছে মৌলবি সাহেব চেক নিয়ে বলছে আমাদের মাদ্রাসাতে দেন তো ওই দোকানদার বলছে ওইখানে বসেন ওইখানে বসেন দিছি এক ঘন্টা বসার পরে দিছে দশটা কোটি টাকা চেক কেটে দিছে লজ্জা লাগে না ভিক্ষা চাইতে গেছো কার জন্য ভিক্ষা চাইতে গেছো আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা আপনি দেখেন মসজিদের উন্নতি গল্পে জালসা কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে মার্বেল পাথর কে বসাতে বলেছে আল্লাহ বলেছে মানুষের ঈমান নেই নামাজের সংখ্যা নাই মসজিদে পাইল বসাতে হবে এসি বসাতে হবে কে বলেছে খালি মোরে দেখো ফেরেশতারা ডান্ডা নিয়ে বসে আছে ভাইলা দু শেজাদুন লাহুন আল্লাহ মাহামারহ দিনকে মজাক পেয়ে গেছে